যখন কয়েক বছর আগে আমেরিকার তৎকালীন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প ভারতের শক্তিশালী অর্থনীতিকে ডেড ইকোনমি বা মৃত অর্থনীতি বলে প্রকাশ্যে কটাক্ষ করেছিলেন, তখন আন্তর্জাতিক মহলের বহু বিশেষজ্ঞ মনে করেছিলেন যে ভারত হয়তো এবার অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে পড়বে। কিন্তু ভারত সব সময় তার ঐতিহ্য বজায় রেখেছে। বড় বড় কথার বদলে শক্তিশালী এবং কার্যকরী পদক্ষেপের মাধ্যমে জবাব দিয়েছে। এবং এবারও দেশের কেন্দ্রীয় bank Reserve Bank of India বা আরবিআই এমন একটি সাহসী, দূরদর্শী এবং শক্তিশালী পদক্ষেপ নিয়েছে যা সমগ্র আন্তর্জাতিক আর্থিক জগৎকে চমকে দিয়েছে। এটি নিছক একটি আর্থিক লেনদেন নয়, এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী অর্থনীতির দিকে একটি স্পষ্ট এবং অবিচল বার্তা। খবরটি হল, আরবিআই তাদের বিশাল বৈদেশিক মুদ্রা রিজার্ভ বা ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ থেকে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার সুচিন্তিতভাবে বিক্রি করে দিয়েছে। কিন্তু কেন এই পদক্ষেপ? এর পেছনে লুকিয়ে থাকা ভূরাজনৈতিক বার্তা কি? এবং বিশ্ব অর্থনীতির মঞ্চে ভারত কি এখন কারো চাপ বা একতরফা সিদ্ধান্ত মানতে প্রস্তুত নয়? আমরা পুরো আপডেটটি বিশ্লেষণ করছি এই প্রতিবেদনে। আসলে সাম্প্রতিক মাসগুলিতে ভারতীয় টাকা ক্রমাগত ডলারের তুলনায় দুর্বল হচ্ছিল। আন্তর্জাতিক বাজারে ডলারের দাম দ্রুত বাড়ছিল এবং আমাদের প্রিয় টাকার ওপর ধীরে ধীরে চাপ তৈরি হচ্ছিল। এমন এক নাজুক সময় যখন পরিস্থিতি আরও গুরুতর হওয়ার আশঙ্কা ছিল, তখন আরবিআই অত্যন্ত চতুর এবং সাহসী একটি কৌশল প্রয়োগ করে। গত কয়েক সপ্তাহে তারা বাজারে বিপুল পরিমাণে ডলার ছেড়ে দেয়, অর্থাৎ বিক্রি করে দেয়। এই কৌশলগত পদক্ষেপের ফলে বাজারে ডলারের সরবরাহ দ্রুত বৃদ্ধি পায় এবং স্বাভাবিকভাবেই তার দাম ধীরে ধীরে কমতে শুরু করে। এর প্রত্যক্ষ ফলশ্রুতিতে আমাদের টাকা শক্তিশালী ও স্থিতিশীল হতে শুরু করে এবং ডলার দুর্বল হতে থাকে। সর্বশেষ তথ্য অনুযায়ী অক্টোবর মাসের মাঝামাঝি থেকে প্রায় দুই সপ্তাহ ধরে ডলার ক্রমাগত নিম্নমুখী হয়েছে, যেখানে ভারতীয় টাকা ধীরে ধীরে স্থিতিশীলতা লাভ করে শক্তিশালী হয়েছে। আরবিআইয়ের এই সুচিন্তিত এবং দূরদর্শী পদক্ষেপের প্রভাব শুধু একটিমাত্র ক্ষেত্রে সীমাবদ্ধ নয়, এটি একটি তীর দিয়ে একাধিক লক্ষ্য ভেদ করার মতো। শুধু টাকার স্থিতিশীলতা আসেনি, ভারত এই পদক্ষেপের মাধ্যমে বিশ্বশক্তিগুলিকে প্রমাণ করেছে যে ভারতের অর্থনৈতিক পরিস্থিতি এখন এতটাই শক্তিশালী যে আমেরিকার কোনো নীতি বা কোনো ধরনের অর্থনৈতিক চাপ ভারতকে বিপদে ফেলতে পারবে না। এটি একাধারে অর্থনৈতিক নিয়ন্ত্রণ এবং ভূ রাজনৈতিক দৃঢ়তার প্রদর্শন। আসুন এবার বিস্তারিতভাবে বোঝার চেষ্টা করি, যখন আরবিআই ডলার বিক্রি করে তখন এর পুরো প্রক্রিয়া অর্থাৎ মেকানিজমটি আসলে কেমন, এটি কিভাবে কাজ করে। বৈদেশিক মুদ্রা বাজারে যখন ডলারের চাহিদা খুব বেড়ে যায় এবং তার সরবরাহ কম থাকে, তখন ডলারের দাম বাড়ে, যার অর্থ ভারতীয় টাকার মূল্য কমে। আরবিআই তার বিপুল রিজার্ভ থেকে ডলার বাজারে ছেড়ে দিয়েছে। এর ফলে বাজারে ডলারের সরবরাহ দ্রুত বৃদ্ধি পাওয়ায় সরবরাহের আধিক্যের কারণে তার মূল্য নিচে নেমে আসে। এর তাৎক্ষণিক পরিণতি হিসেবে আমাদের টাকা শক্তিশালী ও স্থিতিশীল হতে থাকে। সহজ কথায়, বাজারে যে ডলারের ঘাটতি ছিল তা পুরোপুরি দূর করা হয়েছে, তাই ডলারের পতন হয়েছে।
এবং আমাদের টাকা সস্তা হওয়ার পরিবর্তে আরও একবার শক্তিশালী ও স্থিতিশীল দেখাতে শুরু করেছে। এই কৌশলটি শুধু একদিনের বা সাময়িক পরিবর্তন নয়, বরং এটি দীর্ঘ সময়ের জন্য স্থিতিশীল ফল দেয়। যখন আরবিআই এর মতো একটি বিশ্বস্ত এবং মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান বড় মাত্রায় বাজারে হস্তক্ষেপ করে, তখন তা কেবল অর্থ নয়, বরং একটি অত্যন্ত শক্তিশালী এবং স্পষ্ট সংকেত দেয়। এটি ঘোষণা করে যে আমাদের রিজার্ভ পর্যাপ্ত, আমাদের হাতে ক্ষমতা আছে এবং দেশের অর্থনৈতিক স্বার্থ সুরক্ষিত রাখতে আমরা যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত। এটি একাধারে অর্থনৈতিক নিয়ন্ত্রণ এবং ভূরাজনৈতিক দৃঢ়তার প্রদর্শন। এই কৌশলের প্রধান প্রধান সুবিধাগুলো কি কি? প্রথমত, সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধাটি হল আমদানি খরচের ওপর ভালো নিয়ন্ত্রণ এসেছে। টাকা দুর্বল হলে আমদানি ব্যয়বহুল হয়ে যায়। এর ফলে তেল, পেট্রোল, ডিজেল, অপরিশোধিত তেল, খাদ্যদ্রব্য, যন্ত্রপাতি, ইলেকট্রনিক্স বা তথ্য প্রযুক্তিগত সরঞ্জাম, যেগুলো আমরা বিদেশ থেকে আমদানি করি, সেগুলোর দামের ওপর মারাত্মক চাপ পড়ে এবং মূল্যস্ফীতি বা ইনফ্লেশন দ্রুত বাড়তে পারে। সাধারণ মানুষের পকেটের সরাসরি এবং গভীর প্রভাব পড়ে। অন্যদিকে টাকা শক্তিশালী ও স্থিতিশীল হওয়ায় এই সব কিছুর দাম নিয়ন্ত্রণে থাকে। দ্বিতীয় বড় সুবিধা হল রপ্তানিকারক, অর্থাৎ যারা বিদেশে জিনিস বিক্রি করেন, তাদের কাছেও একটি স্পষ্ট এবং শক্তিশালী বার্তা পৌঁছেছে, কারণ স্থিতিশীল বিনিময় হারের ফলে তারা তাদের ব্যবসার পূর্বাভাস সহজে করতে পারেন, অর্থাৎ পরিকল্পনা করা সহজ হয় এবং ব্যবসার পরিকল্পনা আরও শক্তিশালী এবং টেকসই হয়। দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার ফলে রপ্তানি বৃদ্ধিও উৎসাহিত হয়। তৃতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধা হল বিশ্বব্যাপী লেনদেনের টাকাকে আরও গ্রহণযোগ্য করে তোলার আমাদের দীর্ঘমেয়াদী প্রচেষ্টাকে এটি বিশেষ শক্তি দিয়েছে। যদি আমরা দীর্ঘ সময়ের জন্য স্থিতিশীল বিনিময় হারকে বজায় রাখি, তবে বিদেশি বাজার এবং বৈশ্বিক লেনদেনে টাকার গ্রহণযোগ্যতা, আস্থা এবং স্বীকৃতি বাড়বে। এই কৌশলটি প্রকারান্তরে ডলারের নির্ভরতা কমানোর দিকে একটি বড় পদক্ষেপ। কিছু লোক হয়তো আশঙ্কা করেন যে এত বেশি ডলার বিক্রি করলে রিজার্ভ কমে যাবে বা শেষ হয়ে যাবে, কিন্তু আরবিআই বারবার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে আমাদের রিজার্ভ পর্যাপ্ত, শক্তিশালী এবং ভরপুর রয়েছে। এই রিজার্ভগুলো দীর্ঘ সময়ের আমদানিকে সহজে কাভার করার জন্য যথেষ্ট। রিজার্ভ ম্যানেজমেন্টের আসল উদ্দেশ্যই হল প্রয়োজনের সময় সংকটের মুখে বাজারে হস্তক্ষেপ করে রিজার্ভের সঠিক ব্যবহার নিশ্চিত করা এবং বাজারকে স্থিতিশীল করা। আর ভারত ঠিক সেটাই করেছে। আরবিআই খুব দক্ষতার সাথে সেই কাজটি করেছে। এই রিজার্ভ শুধু ব্যাকআপ বা জরুরি অবস্থার জন্য রাখা হয় না, বরং কঠিন সময় এটাই সবচেয়ে বড় অর্থনৈতিক অস্ত্র হয়ে ওঠে। এই ক্ষেত্রেও আরবিআই তার বৈদেশিক মুদ্রা রিজার্ভ ঠিক সেই সময় এবং ঠিক সেই জায়গায় ব্যবহার করেছে যেখানে দেশের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল। ফলশ্রুতিতে অর্থনৈতিক সংকট সত্ত্বেও উন্নয়নের গতি মন্থর হয়নি এবং ভারতের আর্থিক নীতি বিশ্বের কাছে একটা উদাহরণ সৃষ্টি করেছে। সবচেয়ে কৌতূহলোদ্দীপক বিষয়টি হল, এই আর্থিক কৌশলের প্রভাব শুধু অর্থনীতির মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এর ধারাবাহিক প্রভাব আন্তর্জাতিক রাজনীতি এবং বাণিজ্যিক আলোচনার টেবিলেও দেখা গেছে। মার্কিন প্রশাসন হঠাৎ করেই তাদের সুর নরম করেছে, আলোচনায় নমনীয়তা দেখিয়েছে এবং শুল্ক কমানোর প্রস্তাব দিয়েছে। রিপোর্ট অনুযায়ী, যে সমস্ত বিভাগে আগে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ভারী শুল্ক আরোপের প্রস্তুতি ছিল, এখন তা কমিয়ে মাত্র পনেরো থেকে ষোলো শতাংশে নামিয়ে আনার আলোচনা চলছে। এটি স্পষ্ট ইঙ্গিত দেয় যে ভারতের অর্থনৈতিক কৌশল এখন বিশ্বমঞ্চে গেম চেঞ্জার বা খেলার মোড় ঘোরানো শক্তিতে পরিণত হয়েছে। যদি আপনার মনে হয় আরবিআইয়ের এই পদক্ষেপটি সঠিক এবং দূরদর্শী, তাহলে কমেন্ট বক্সে আরবিআই জিন্দাবাদ লিখে অভিনন্দন জানান এবং আপনার মতামত জানান, এটি কি ডি ডলারাইজেশনের পথে ভারতের পরের বড় পদক্ষেপ নাকি অন্য কিছু? আর বন্ধুরা, যাবার আগে একটি ছোট সাহায্য করুন। এই ভিডিওটি একটি লাইক করে এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের এই প্রচেষ্টাকে সমর্থন করুন। ধন্যবাদ।